ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব আবহাওয়া ও জলবায়ুর তিনটি নিয়ামকের নাম, আবহাওয়ার নিয়ামকগুলো পরিবর্তনের তিনটি প্রভাব। সো আবহাওয়া ও জলবায়ুর তিনটি নিয়ামকের নাম হলো, এক নম্বরে কি বলবো আমরা? তাপমাত্রা, দুই নম্বরে হলো আর্দ্রতা, তিন নম্বরে হলো বায়ু প্রবাহ। তাহলে আবহাওয়া ও জলবায়ুর তিনটি নিয়ামক হলো তাপমাত্রা, আর্দ্রতা, বায়ু প্রবাহ। এরপরে কোশ্চেন হলো আবহাওয়ার নিয়ামকগুলো পরিবর্তনের তিনটি প্রভাব। তো এক নম্বর প্রভাব যদি আমরা বলি, তাপদাহ ও শৈত্যপ্রবাহের সৃষ্টি হয়। কি প্রবাহ সৃষ্টি হয়? শৈত্যপ্রবাহ এবং তাপদাহের সৃষ্টি হয়। তিন নম্বরে কি বলতে পারি আমরা? প্রচণ্ড খরা সৃষ্টি হয় অথবা প্রচণ্ড বন্যা সৃষ্টি হয়। এরপরে কি হয়? কালবৈশাখী ঝড় হয়। কি? কালবৈশাখী ঝড়। তো এই ছিল আমাদের আবহাওয়া জলবায়ুর তিনটি নিয়ামকের নাম এবং আবহাওয়ার নিয়ামকগুলো পরিবর্তনের তিনটি প্রভাব। তো আশা করি এই ভিডিওটা অবশ্যই অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, please subscribe my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।